আদালত আমাদের দেশের আদালতকে অবমাননা করে যখন চিন্ময়
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের
বাংলাদেশ আমার ভাইয়ের রক্ত লাল। নারায়ে তাকবীর।
প্রশাসনদেরকে আমি বলতে চাই, আপনারা যদি ইসকনকে নিষিদ্ধ করতে ব্যর্থ হন তাহলে বুঝে নেবেন বাংলাদেশের সম্প্রীতি টিকিয়ে রাখতে পারবেন না। সম্প্রীতি যদি টিকিয়ে রাখতে চান আপনারা অবশ্যই ইসকনকে এই বাংলার বুকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ওরিসে বাংলা
আন্দোলন করে যাচ্ছি, প্রয়োজন আরো করবো আমরা আন্দোলনে।
ইসকনের জঙ্গিরা হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমাদের সাথে কথা বলার পরে আমরা একই সাথে এখান থেকে চলে যাব।
জঙ্গি এই জিহাদ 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 চাই,
সঙ্গী জিহাদ করে বাঁচতে চাই।
আপনার তাকে মুক্তির দাবিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে তারা দাবি জানাইল কেন? বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে ভারত যদি নাক গলায় তাহলে ভারত অভিমুখে আমরা লং মার্চ করবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই সম্মেলন থেকে, বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সম্মেলন থেকে ভারত বয়কটের আহ্বান জানাচ্ছি। আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। পটুয়াখালীতে ইসকন যদি কোনো জায়গায় সভা সমাবেশ করে তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো পটুয়াখালীর, আপনারা এদেরকে নিষিদ্ধ করুন। সকল ধরনের সভা সমাবেশকে বিলুপ্ত এবং নিষিদ্ধ করুন। যদি নিষিদ্ধ না করেন তাহলে আমরা ইনশাল্লাহ আমরা তাহলে ইনশাল্লাহ পটুয়াখালীর যেখানে ইসকনের সভা সমাবেশ হবে আমরা বাধা দেবো ইনশাল্লাহ। আন্দোলনের সুযোগ করে দেওয়া হয়। আর মুসলমান এবং মুসলমানদের এই বাংলাদেশকে যদি কোনো খাদের কিনারে এনে দাঁড় করা হয় তাহলে অবশ্যই আমরা দেশের এবং ইসলামের হাল ধরবো ইনশাআল্লাহ। এতটুকু।